একটা উৎসব যখন অনুষ্ঠিত হয় সেটার দায়ভার পুরো রাষ্ট্রের। গত বছর আমরা এই সমস্ত পূজা মণ্ডপ যখন প্রদক্ষিণ করি তখন আমাদের মধ্যে একটা সন্দেহ ছিল যে কেমন কেমন করে যেন জিনিসটা যেন স্তিমিত না হয়ে যায়, যেন সম্প্রীতিটা বজায় থাকে, বিভিন্ন ধর্মের সাথে বিভিন্ন ধর্মের সম্প্রীতি যেন বজায় থাকে এবং এবং কোনো একটা বিশেষ গোষ্ঠী দ্বারা যেন মানুষ অত্যাচারিত না হয়, আমরা সেদিকে সচেষ্ট থাকার চেষ্টা করেছি সবাই একত্রিত হয়ে। তো সেইটার প্রতিফলন আজকে কিছুটা হলেও দেখতে পাচ্ছি, কি বলেন দাদা, যে যেটা মারাত্মক উৎসবমুখর পরিবেশ অন্তত গতবারের চেয়ে, এবং আগামী বছর এর থেকেও আরও সুন্দরভাবে আমরা উদযাপন করতে পারবো সবাই একত্রিত হয়ে। আসলে যে যাই বলুক না কেন, উৎসব যখন অনুষ্ঠিত হয় সেটার দায়ভার পুরো রাষ্ট্রের, সমাজের। সুতরাং সেই দায়ভার থেকে আমরা যারা হিন্দু ধর্মাবলম্বী নই তারাও এড়িয়ে যেতে পারি না, তারাও একসঙ্গে, এবং তাদেরকে এটা সাপোর্ট দিতেই হবে। যেমনি করে আমরা আশা করব ভবিষ্যতে আমাদের ঈদ মৌসুমেও তারা আমাদেরকে একইভাবে সাপোর্ট করবেন। তো আজকে চলুন এই পূজা উদযাপন আমরা সবাই একত্রিত হয়ে উদযাপন করি, এনজয় করি। এই তো আর কোনো কোয়েশ্চেন?
তারা মানে একটা যে যে আতঙ্কর মধ্যে বিরাজ করছে যে বিষয়টা, এটাকে আপনারা কতটুকু তাদের মনে সাহস যোগাতে পেরেছেন?
হ্যাঁ, এখন হ্যাঁ আতঙ্ক যা যাদের বিরাজ করছে এটা খুবই স্বাভাবিক কারণেই বিরাজ করছিল অন্তত আমাদের এই অঞ্চলে।
দাঙ্গার সময় তো আমরা ছিলাম।
কারণ আমরা দেখেছি একটা বিশেষ গোষ্ঠী কিভাবে চাঁদা নিয়েছে, কিভাবে আটকে রেখে মানুষকে অত্যাচার করেছে, সেইটা আমরা দেখেছি। কিন্তু আপনারা রিসেন্টলি একটা কথা হয়তো শুনেছেন যে ধর্ম যার যার রাষ্ট্র স্বভাব সবার, ধর্ম যার যার রাষ্ট্র সবার, এই কথাটা কিন্তু আমাদের জনাব তারেক রহমানের নিজের বক্তব্য। তিনি গত পরশুদিন আমাদেরকে এটা বলে উদ্বুদ্ধ করেছেন। সুতরাং সেইখানে কেউ পিছনে পড়ে থাকবে শুধুমাত্র অন্য ধর্ম করি বলে বা অন্য মতাবলম্বী বলে, সেইটা হতে পারে না কখনোই। তো এখনও অবশ্যই ভেতরে ভেতরে একটা মানুষের মধ্যে চিন্তা থাকতেই পারে, আমরাও আশঙ্কা করি কোনো খারাপ পরিস্থিতি করতেই পারি, সেই জন্যই তো আমরা অ্যালার্ট আছি। এবং সেই অ্যালার্ট আছি বলেই তো গতবারের চেয়ে আজকে কিছুটা হলেও আমরা এটার মাত্রাটা ভিন্ন ধর্মী দেখতে পাচ্ছি। এবং পুরো ভোলার ইতিহাসে যেটা নেই, বাচ্চাদের আজকে দেখতে পেলাম যে সাংস্কৃতিক একটা প্রতিযোগিতা, এটা পুরো পুরো ভোলার ইতিহাসে আমার জন্মের পর থেকে তো আমরা দেখিনি, আপনারাও দেখেননি। তো এটা একটা নতুন উদ্যোগ, নতুন কিছু একটা যোগ হলো আমাদের উদযাপনে। সুতরাং ভয় থাকুক, ভীতি থাকুক, যাই থাকুক, আমরা পরোয়া করি না তো আসলে, আমরা একে অন্যের জন্য আছি, রয়ে যাব। আচ্ছা, গানটা শেষ হোক, গানটা শেষ হোক, গানটা শেষ হোক, আমরা গেলে সবাই জিনিসটা ভালো। না না।